বেটা, আমার তো বয়স টয়স হয়ে গেছে, যা বাইরে থেকে দু পয়সা ইনকাম করলি গা।
আব্বা, আমার একটা বন্ধু আছে, ওকে যোগাযোগ করছি, তারপর দেখছি। হ্যাঁ
ঠিক আছে, যা তাইলে।
বন্ধু, তুমি শুনতে কি পাও?
আজকের বিশেষ বিশেষ খবর, সিঙ্গারার দোকানে সিঙ্গারা খাতে দিয়ে সিঙ্গারা বাস্ট হয়ে পাঁচজন মানুষ খুন হয়েছে। এর মামলাতে মমতা দিদি পাঁচ হাজার টাকা করে জরিমানা ঘোষণা করেছে। তলা বাড়ি সুন্দর সুন্দর এই যে এই সব বাড়ি তৈরি করবে তাই বলেছে। এই জন্য মমতা দিদিকে জানাই অগ্রিম শুভেচ্ছা, ধন্যবাদ। মমতা দিদি তোমায় চাই, মমতা দিদি তোমায় চাই। যাই তাহলে বাড়ির দিকে। আরে ভাই, তোরা কারা রে?
আমরা ওই পাড়ার ছেলে পেলে বাইরে যাতে যাতে উল্টে পড়েছি।
উঠ, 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 উঠ।
উঠলে ভাই, উঠলে ভাই।
ভাই, তো আপনার নাম কি?
আমার নাম উল্টে।
আর আপনার নাম?
আমার নাম কত কত?
আর আপনার নাম?
আমার নাম গোবর্ধন,
ও, তো আপনারা যাবেন কোথায়?
আমার তোমার দিল্লি।
দিল্লি কি করতে যাবেন?
বাপ মারা তো গরিব মানুষ, তাহলে এই করতে খাটতে হচ্ছে।
তো আমার বোম্বাইয়ে একটা ফ্ল্যাট আছে, দিল্লিতে নাই। বোম্বাই কাজে যাবেন কি?
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে আমার কারখানা থেকে কাজে চলে আসবেন। এ দেখেন আমার ঠিকানা পেয়ে যাবেন। এই যে আপনারা তাহলে যান, আমি আসছি।
হ্যাঁ,
ভাই মুতে, তোমার কাজ করা হলো?
কি হলো? হ্যাঁ হয়েছে।
তোমার হয়েছে এই সপ্তাহে একশো বত্রিশ টাকা।
এতদিন ধরে কাজ করছি, আবার বেতন কেন কম কমে যেতেছে?
এটা বোম্বাই টাকা, এখানে বেশি টাকা দেওয়া হয়।
বেতন মনে বাড়বে না নাকি কোনোদিন?
এই তো বেশি বাড়বে, আপনি একটু কাজ করবেন ভালো করে, তখন বাড়াবো।
ঠিক আছে।
আর আপনার হয়েছে একশো পঁয়ত্রিশ টাকা, আর আপনার হয়েছে একশো পঁচিশ টাকা।
তা কি দারুণ কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ, এই হবে। আজকে কাজ করলেও এখন খুব একটু অসুবিধা আছে, পরের সপ্তাহ থেকে মাসে দশ হাজার করে দেওয়া হবে।
হবে, তাহলে যান।
তাহলে কাজ করো।
হবে।
তো যেমন কাজ যেমন করছো, তো একটা গান শোনাও না শুনি।
শুনবেন বলছেন?
হ্যাঁ তাহলে বলেন একটা গান, আমি শুনি বসে বসে।
তাহলে শুনেন। সাইকেলের দুই চাকা মধ্যে ফাঁকা, চাপতে হবে ঠ্যাং তুলে, কে কে চাপি কলির সাইকেলে।
আহা, আপনি এই গানটাই তো বেশি ভালো বলেন আপনি।
এই গানটা ভালো হয় তাই বলি।
আর আপনি একটা গান বলেন দিনি,
আমি ভয় পারিনি।
তাহলে আপনাকে একশো তিরিশ টাকা দেওয়া হবে।
কেন ভাই?
আর আপনাকে দুশো টাকা বেঁধে দিলাম আজকে গান শোনার বদলে। আপনি একটা গান বলেন দেখি,
আমি পারি না গান।
তাহলে আপনাকে একশো কুড়ি টাকা দেওয়া হবে, কমে দিলাম। আর ওর বেঁধে দিলাম, একটা গান শোনালো, ওর লেগে আর টাকা বেঁধে দিলাম। তো ভাই তোমরা যদি টাকা নিতে চাও ওর কাছ থেকে গানটা শিখে নিও, তোমাদেরকেও বেঁধে দিব। আমি গেলাম।
ইয়া সে সোনার মোর পাছারে পাছারে পাছারে, ও গিয়া সে সোনার মোর পাছারে পাছারে পাছারে।
ওরে পাচারে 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 এসো তোরে পাচারে পাচারে
গানটা তুই বলবি নি শিখলি তো?
ও গিয়া সে সুন্দর তোরে পাচারে পাচারে পাচারে
হ্যাঁ তোর হয়েছে, তুই বলবি নি?
ও গিলা সে সোনার তোরে পাচারে পাচারে।
হ্যালো, টাকা নিতে চলে আসো তোমরা সব। ঠিক আছে
ঠিক আছে আসছি। চ, আজকে বোধহয় মালিক টাকা দেওয়ার লেগে ডাকছে, চ টাকা নিয়ে আসি গিয়ে।
চ ভাই,
ভাই। মুতে তুমি তো অনেক সুন্দর কাজ করেছো, তার লেগে তোমাকে টাকা দেওয়া হলো,
কি হলো? থাক তোরা, আমি টাকা নিলাম, তোর টাকা নিয়ে আয়।
তোমাকে দেওয়া হলো, দাও। ঠিক আছে তো, তাহলে যাও। এ ভাই শোনো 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 শোনো,
কি হলো ভাই?
তো কাজ কাম তো অনেকদিন হয়ে গেল, তো আপনার আব্বার অসুস্থ বলছিলেন, তো বাড়ি টাড়ি যাবেন ভাবছেন নাকি?
হ্যাঁ
ছেড়লে ছেড়বেন।
কোনো অসুবিধা হলে বলবেন, আমি ঠিক দেখবো। যান।
ভাই চ,
ও তো ও তাহলে টাকা পেয়েছে আজকে।
হ্যাঁ ভাই,
তো মারা মারা খুশি হবে,
খুশি হবে।
হ্যালো ভাই, ঠিক আছে পেয়েছি।
কি
এখানে বোধহয় গুন্ডার আছে।
হ্যাঁ ভাই, না ভাই, ভাই ভাই পালা ভাই।
ও পালা হ্যালো বস, এখানে মাল পেয়েছি, চলে আসেন এখানে তাড়াতাড়ি, আমরা আমি ধরছি, আসেন।
ঠিক আছে ঠিক আছে আসছি।
এটা কিসে আওয়াজ উঠলো?
কই এরা?
ও যখন বস ওখানে দাঁড়িয়ে আছে, ওদেরকে দাঁড় করাচ্ছি, আসেন।
এই তোদের কাছে কি আছে বাই কর।
আমাদের কাছে কিছু নাই, আমাদের কাছে কিছু নাই, সরকার।
আমরা শুধু বাইরে থেকে বাইরে যাচ্ছি। এই তোর হাতে কি লুকালিস দেখা।
হ্যাঁ, তোর হাতে কিছু নাই। হ্যাঁ, তোমার হাতে কিছু নাই। বস, নয় টাকা পেয়েছি, আমার হাতে কিছু নাই।
তোর কাছে কি আছে দেখা।
তোর কাছে কিছু নাই, আমার কাছে কিছু নাই, আমার কাছে কিছু নাই, বস, এর কাছে টাকা আছে, আমার কাছে কিছু নাই, আমার কাছে কিছু নাই, আমার কাছে কিছু নাই।
কিছু দিবি না, বাই কর। ওই মার আমাদেরকে মার। চলো আমাকে টাকা
হ্যালো বস, আমাদের এই গুন্ডাতে কি করেছে, ধরে ফেলেছে, আপনি একদিন আসেন তো।
এই বেশি লড়াচড়া করবি না, নাহলে গুলি করে দেবো একবারে।
দাঁড়া তিন থাম, আমাদের বস আসছে। বস, একজনকে মেরে দিয়েছি।
এই শালাদেরকে মেরে ফেলতো।
না বস, মারা দেবো না, একজন গ্যাংকে সিধা রাখতে হবে বস,
হ্যাঁ
এদেরকে ছেড়ে দেন বস।
ঠিক আছে ছেড়ে দিচ্ছি।
আজাদ বস, এদের পেছনে একদিন প্রতিশোধ নিবই।
হ্যাঁ
ভাই
পয়সা গিলা তো পেয়েছি।
হ্যাঁ বস, এদের পেছনে পেছনে চালান বস।
হ্যালো দাবে, এখানে চলে আয় ভাই, কোনো গন্ডগোল আছে। আমার কাছে যে কাজ করতো তারা ফোন করেছিল, গুন্ডাকে ধরেছে বলছিল, তুই চলে আয়।
ঠিক আছে ভাই, ঠিক আছে, আসছি আমি, তাড়াতাড়ি আসছি।
এ ভাই এখানে আমি, চলো চলো দেখি কি হয়েছে। এ এত গুলি করা হয়েছে,
বস, পুলিশ এসে, পালান পালান।
ও মারা গেছে।
বস ধরো দেখে, ধরো,
বস, পুলিশ পুলিশ, পালান।
ধরতে হবে, ধরো।
বল তোরা কে গেছিলি?
আমি বেশি জন ছিলাম না, আমরা দুজন ছিলাম।
কিসের লেগে মারলি ওদেরকে? কি দোষ করেছিল?
আমরা টাকা চাইছিলাম, তাহলে দেয়নি। আমরা বলেছিলাম আমার মার অসুখ, যে টাকা ধার চাইছিলাম তাও দেয়নি, তাহলে ওদেরকে মেরেছি। আমার মা মরে গেছে, তাহলে ওদেরকে মেরে দিয়েছি।
সামান্য টাকার লেগে খুন করে ফেললি?
হ্যাঁ।
কাকে
উঠ।
বল, ওদেরকে কিসের লেগে মেরেছিস?
আমরা টাকার লেগে মেরেছি।
টাকা না মারবি?
আমার মা মরে ছিল, অসুখের লেগে শালারা টাকা দেয়নি।
কাজ করে টাকা ইনকাম করবি।
হ্যাঁ, তোদের তো ফাঁসি হবে। নিয়ে যাও ওকে স্যার। চ।